গল্পের শুরুতেই আমরা ডোরা নামের একটা ফুটফুটে মেয়েকে দেখতে পাই, যে তার কাজিন ডিয়াগোর সঙ্গে খেলছিল। ডিয়াগো আসলে ডোরাদের সঙ্গেই থাকত, কারণ তার বাবা মার আর্থিক সমস্যার কারণে তারা ডোরার বাবা মার কাছে ডিয়াগোকে রেখে গিয়েছে। আসলে যেদিন তারা আর্থিকভাবে একটু স্বাবলম্বী হবে, মানে তার ছেলেকে ভালো জীবনযাপন করার মতো সুযোগ সুবিধা দিতে পারবে, সেই দিন ডিয়াগোকে এখান থেকে নিয়ে যাবে। ডোরা তার একজন খেলার সঙ্গে পেয়ে তো খুব বেশি খুশি ছিল, মানে সে তার ভাইয়ের সঙ্গে প্রায় সারাক্ষণই খেলত। এরপর একদিন জানা যায় ডিয়াগোর মা আমেরিকাতে একটা ভালো জব পেয়েছে, তাই সে তার ছেলেকে এখন তার কাছেই নিয়ে যেতে চায়। এটা শুনে তো ডোরা খুবই কষ্ট পায়। আর যখন ডিয়াগোকে ওর মা ওখান থেকে নিয়ে যাচ্ছিল, ডোরা তো পুরো কান্নাই করে দেয়, কারণ সে তার একমাত্র খেলার সাথীকেও হারিয়ে ফেলছে। ডোরাকে এইভাবে কান্না করতে দেখে তার মা বাবারও বেশ খারাপ লাগে। তো এরপরেই পার হয়ে যায় 10টি বছর। ডোরার বয়স এখন 16। ডোরাদের বাড়িটা ছিল একদম ঘন জঙ্গলের পাশে, আর আশেপাশে কোনো ঘর বাড়ি ছিল না, মানে তাদের প্রতিবেশী বলতে আসলে তেমন কেউ নেই। কিন্তু ডোরার বাবা মা ইচ্ছা করেই এখানে থাকে, কারণ তাদের স্বপ্ন ছিল পাড়াপাতা নামের একটা শহর খুঁজে বের করার। আসলে ওই শহরটা এককালে পুরো সোনা দিয়ে বানানো হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাড়াপাতা শহরটা বিলীন হয়ে যায়। আর তারা বিশ্বাস করে যে এই পাড়াপাতা শহরটা জঙ্গলের মধ্যেও কোথাও একটা হারিয়ে গিয়েছে। তারা রিসার্চ করে জানতে পেরেছে যে ওই পাড়াপাতা শহরে এত সোনা আছে যা পুরো পৃথিবীতেই নেই। আর এর মানে তো তোমরা বুঝতেই পারছো, যে শহরটা খুঁজে বের করতে পারবে সে কিন্তু রাতারাতি পৃথিবীর সবচেয়ে ধনীদের কাতারে চলে যেতে পারবে। তাই অনেক মানুষ সোনা পাওয়ার লোভে এই শহরটা খুঁজে বের করার চেষ্টা করছিল। আসলে ডোরা বাবা মা দুইজনে অনেক অ্যাডভেঞ্চারাস প্রিয় মানুষ। তারা সেই সব জায়গা খুঁজে বের করার চেষ্টা করে যেগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে গিয়েছে। তাই ওই পাড়াপাতা শহরটাকে খুঁজে বের করার জন্য তারা ইচ্ছা করে এই জঙ্গলের মধ্যেই থাকে। এদিকে ছোটবেলা থেকে জঙ্গলের মধ্যে থাকার কারণে জঙ্গলের সব প্রাণীদের সঙ্গে ডোরার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই ডোরা জঙ্গলের প্রত্যেকটা প্রাণীদের সঙ্গে আমাদের সুন্দর করেই পরিচয় করিয়ে দেয়। প্রথমে ডোরা আমাদেরকে একটা ব্যাঙের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যার শরীরে ছিল বিষাক্ত চামড়া, মানে কেউ যদি একবার ওই চামড়া ধরে সে পঙ্গু হয়ে যেতে পারে। এরপর সে তার বন্ধু বুটস, যে কিনা আবার একটা ছোট্ট বানর, তার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেয়। এরপর সে বলে যে আজ আমি আমার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে ওই পাড়াপাতা শহর খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এটা বলে ডোরা যখন দৌড়ানো শুরু করে তখন সে হঠাৎ করে একটা গর্তের মধ্যে পড়ে যায়। এত উপর থেকে গর্তে পড়ে যাওয়ার কারণে তো ডোরা বেশ ব্যথা পায়। তাই সে বুটসকে তখন বলে যে দ্রুত যাও, আমার বাবাকে গিয়ে ডেকে নিয়ে আসো। বুটসও তখন দ্রুত তার বাবাকে ডেকে নিয়ে এসে তাকে সেখান থেকে উদ্ধার করে বাসায় নিয়ে আসে। তো ডোরার বাবা মা আসলে দীর্ঘ 16 বছর ধরে রিসার্চ করে যাচ্ছে সে পাড়াপাতা শহর নিয়েই। আর এত বছর রিসার্চ করার পর এখন তারা জানতে পেরেছে যে এক্স্যাক্টলি ওই শহরটা কোথায় আছে। আর এরপর তারা ডোরাকে একটা ম্যাপের সাহায্যে দেখায় যে আমরা ধারণা করছি পাড়াপাতা শহরটা এখান থেকেই হারিয়ে গিয়েছে। এটা দেখে তো ডোরাও খুব খুশি হয়ে যায়। এরপর ডোরার বাবা মা তাকে বোঝায় যে তুমি ছোটবেলা থেকেই জঙ্গলে আছো, আমরা জানি তোমার পশু পাখি অনেক পছন্দ, কিন্তু তাও তোমার এখন উচিত কোনো মানুষকে বন্ধু বানানো। এইভাবে তো আর জঙ্গলে সব প্রাণীদেরকে বন্ধু বানিয়ে বাঁচা যায় না মা। তুমি এক কাজ করো, তোমার চাচার ওখানে চলে যাও, আর সেখানে গিয়ে পড়াশোনা করে জীবনটাকে একটু উপভোগ করো। এরপর তার বাবা মা সিদ্ধান্ত নেয় যে তারা এখানে থেকে যাবে, কিন্তু ডোরাকে তার চাচার বাসায় পাঠিয়ে দেবে, যাতে করে সে অন্তত এসব জন্তু জানোয়ারদের থেকে একটু দূরে থাকে আর পড়াশোনা করে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে। তো ডোরা তো প্রথমে তার বাবা মার সিদ্ধান্তে রাজি ছিল না, কারণ সে জঙ্গলের সব প্রাণীদেরকে ছেড়ে কোনোভাবেই যেতে চাচ্ছিল না। কিন্তু তাও ডোরার বাবা মা তাকে অনেক বুঝে তার চাচার বাসায়, মানে ওই জঙ্গল থেকে সোজা আমেরিকাতেই পাঠিয়ে দেয় পড়াশোনা করার জন্য। আর এরপরে আমরা সেই ডিয়াগোকে দেখতে পাই, যে এখন অনেক বড় হয়ে গিয়েছে। ডোরা আসলে ডিয়াগোদের বাসায় মানে আমেরিকাতে এসেছে পড়াশোনা করতে। ডোরা এখানে আসার পর তার চাচা তাকে ডিয়াগোর সঙ্গে তার স্কুলেই ভর্তি করে দেয়। আর আস্তে আস্তে ক্লাস করতে করতে ডোরা সবার সঙ্গে বেশ ভালো মিশেও যায় আর তার অনেক বন্ধু হয়ে যায়। ডোরা আসলে প্রচণ্ড লেভেলের এক্সট্রোভার্ট হওয়াতে সে সবার সঙ্গে অনেক দ্রুতই মিশে যেতে পারত। তো এরপর একদিন স্কুল থেকে তাদেরকে একটা জাদুঘরে নিয়ে আসা হয় আর টিচার তাদের সবাইকে বলে যে তোমরা চারজন করে একটা গ্রুপ বানাও, তোমাদের কাজ হলো পৃথিবীর সব পুরনো জিনিস মানে জাদুঘরে যেগুলো আছে ওগুলো ছবি তুলতে হবে। যারা সব থেকে বেশি পুরনো জিনিসের ছবি তুলতে পারবে, মানে বুঝতে পারবে যে কোনটা সব থেকে বেশি পুরনো, তারা এই এক্সামে সব থেকে বেশি নাম্বার পাবে আর এই কম্পিটিশনটাও জিতে যাবে। আসলে এটা তাদের এক ধরনের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল। টিচারের উদ্দেশ্য ছিল যে ছাত্রছাত্রীদেরকে ইতিহাস সম্পর্কে জানানো, কারণ এই জাদুঘরে ডাইনোসর থেকে শুরু করে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রায় সব কিছুই ছিল। তো এরপরে ডোরা, দিয়াগো, সামি এবং রেন্ডি মিলে একটা গ্রুপ তৈরি করে আর তারা সবাই মিলে খুঁজতে শুরু করে যে জাদুঘরে কোন জিনিসটা সব থেকে বেশি পুরনো, কারণ সেটারে তাদেরকে ছবি তুলতে হবে। তখন সেখানে একজন স্টাফের সঙ্গে ডোরার কথা হয়। সে ডোরাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, তুমি কি জাদুঘরে থাকা সব থেকে পুরনো জিনিস খুঁজছো? ডোরা বলে যে হ্যাঁ, কিন্তু এটা আপনি কি করে জানলেন? তখন ওই মহিলাটি তাকে বলে যে ওই যে রুমটা দেখতে পাচ্ছ, এখানেই আছে পৃথিবীর সব থেকে পুরনো জিনিস, তবে এই রুমটা এখন বন্ধ করা আছে, তুমি যদি চাও আমি তোমাকে এই রুমটা খুলে দিতে পারি। ওই মহিলার কথা শুনে ডোরা কিছুক্ষণ চুপ করে থাকে। তো এরপর ওই মহিলাটা রুমটা খুলে ডোরাকে বলে যে ভিতরে আসো। ডোরা তো আর সেখানে একা যাবে না, তাই সে তার টিম মেম্বারদেরকে মানে তারা চারজন মিলে ওই রুমে একসঙ্গে প্রবেশ করে। ভেতরে ঢোকার পরে ডোরার সঙ্গে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে। সেখানে থাকা একটা লোক ডোরাকে জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো ডোরা? একটা অজানা লোকের মুখে এরকম কথা শুনে তো ডোরা খানিকটা চমকে যায়। সে তাকে জিজ্ঞাসা করে যে আপনি আমার নাম জানলেন কিভাবে? এরপরে সেই মহিলাটা আর একটা লোক একটু মুচকি হাসে আর ডোরাকে শক্ত করে ধরে সেখান থেকে নিয়ে যায়। তখন ডোরার ফ্রেন্ডরা তো সেখানেই ছিল, তবে তারা ভয় পেয়ে তখন একটা বক্সের মধ্যে লুকিয়ে পড়ে। আর এরপর তারা ডোরাকে ধরে ওই বক্সটার মধ্যে বন্দি করে দেয় আর সেখানে একটা অজ্ঞান হওয়ার গ্যাসও ছেড়ে দেয়। আসলে এই লোকদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র ডোরাকে কিডন্যাপ করা, কিন্তু ডোরার ফ্রেন্ডও ডোরার সঙ্গে থাকার কারণে তারা এখানে এসে অযথাই ফেসে গিয়েছে। তো এর অনেকক্ষণ পর তাদের জ্ঞান ফিরে আসে আর তারা এই বক্সের ফাঁকার মধ্যে দিয়ে দেখতে পায় যে তারা একটা প্লেনের মধ্যে আছে। আর এরপর দিয়াগো ডোরাকে জিজ্ঞাসা করে যে আমাদের সঙ্গে এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি কিছু বুঝতে পারছো? ডোরা তখন বলে যে আমার মনে হয় তারা শুধুমাত্র আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, কারণ আমার বাবা মার কাছে ওই সোনার শহর মানে পাড়াপাতা শহরের ম্যাপ রয়েছে।
তারা ভাবছে যে আমাকে কিডন্যাপ করলে হয়তো আমার বাবা মা সেই ম্যাপটা তাদেরকে দিয়ে দেবে, আর তোমাদের দুর্ভাগ্য যে তোমরা অকারণেই আমার সঙ্গে এখানে ফেসে গিয়েছো। তো এরপর সেই মহিলাটা, মানে যে ডোরাকে ধরেছিল, সেই বক্সটা প্লেন থেকে নামিয়ে একটা ট্রাকের মধ্যেই দিয়ে দেয়। ঠিক তখনই সেখানে অ্যালজেন্দ্র নামে একটা লোক চলে আসে। সেই ট্রাকের মধ্যে গিয়ে বক্সটা খুলে ডোরাকে বলে যে, ডোরা তুমি এখানে কি করছো? ডোরা তো রীতিমতো এবার অবাক হয়ে যায়, কারণ সে এই লোকটাকেও চেনে না। সে তখন অ্যালজেন্দ্রকে জিজ্ঞাসা করে যে আপনি আবার কে, আর আপনিও বা আমার নাম কিভাবে জানলেন? তখন অ্যালজেন্দ্র তাকে বলে যে আমি তোমার বাবা মার বন্ধু, আমি তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে এসেছি, যদি বাঁচতে চাও তাহলে এক্ষুনি তোমরা আমার সঙ্গে চলো। তো এরপরে ডোরা এবং তার সব বন্ধুরা মিলে ওই ট্রাক থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। তবে পালানোর সময় সেই মহিলাটা ট্রাকের লুকিং গ্লাস দিয়ে দেখতে পায় যে ডোরা তার বন্ধুদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এটা দেখেই তো ওই মহিলাটা তার পাশে থাকা লোকটাকে বলে যে ওরা পালিয়ে যাচ্ছে, দ্রুত ওদেরকে ধরতে হবে। এরপর ওই মহিলাটার সহকারী মানে টাকলা লোকটা তাকে বলে যে কোনো টেনশন করো না, এর সমাধান আমি এখনই করে দিচ্ছি। আসলে এই টাকলা লোকটার একটা পালিত শেয়াল ছিল, যে লোকটার কথা মতো সমস্ত কাজই করে দিত। এমনকি ওই শেয়ালটা মানুষের কথাও বুঝতো, যেমন ডোরার বানর বন্ধু ছিল না বুস্ট নামে একটা, ঠিক সেই রকমই। তো এরপর ওই লোকটাও শেয়ালটাকে বলে যে তুমি ডোরার ব্যাগ থেকে ম্যাপটা আমাকে এক্ষুনি চুরি করে এনে দাও। আর ওই শেয়ালটাও কথা মতো চালাকি করে ডোরার ব্যাগ থেকে সেই ম্যাপটা এনে ওই লোকটাকে দিয়ে দেয়। ডোরা আসলে তার বাবা মা জঙ্গলে কোথায় থাকতো তার একটা ম্যাপ বানিয়েছিল, আর সেই ম্যাপের একটা কপি তার ব্যাগে নিয়েই ঘুরতো। আসলে ডোরা যেহেতু জঙ্গলের মধ্যে থাকতো, তাই পুরো জঙ্গলে তার বাবা মা এক্স্যাক্টলি কোথায় থাকে সেটা ম্যাপ ছাড়া খুঁজে বের করা অনেক মুশকিল। তো এই শিয়ালটা তো লোকটার কথা মতো তার ব্যাগ থেকে ম্যাপটা চুরি করে নিয়ে ওই টাকলা লোকটার কাছে দিয়ে দেয়। তারা তো এখানে খুব সহজেই ওই ম্যাপটা পেয়ে যায়। আর এখন তাদের পরের টার্গেট হলো ডোরার বাবা মাকে খুঁজে বের করা। আর এই জন্য এখন তাদের লাগবে ডোরাকে। আর ডোরাকে কিডন্যাপ করে তারা ওর বাবা মার কাছ থেকে ওই সোনার শহরের এক্স্যাক্ট লোকেশনটা পেয়ে যাবে। এরপর যখন তারা ডোরাকে ধরতে আসে, ঠিক ওই সময় অ্যালজেন্ড্রো সেখানে একটা গাড়ি নিয়ে আসে আর ডোরা সহ তার সব বন্ধুদেরকে বলে যে দ্রুত গাড়িতে উঠে পড়ো। মানে অ্যালজেন্ড্রো ওই লোকদের গাড়ি নিয়ে সেখান থেকে জঙ্গলের মধ্য দিয়ে দ্রুত ডোরাদের সঙ্গে করে নিয়ে পালিয়ে যায়। আর ওই টাকলা লোকটা আর সে মহিলাটা তো হাঁ করে তাকিয়ে থাকে যে এখানে হঠাৎ করে কি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা কি এখানে একটা জিনিস বুঝতে পারছো? ওই মহিলাটা আর ওই টাকলা লোকটা কিন্তু ডোরাদেরকে কিডন্যাপ করে মানে আমেরিকা থেকে বন্দি করে নিয়ে এসে আবারও ডোরা সে জঙ্গলেই নিয়ে এসেছে, মানে যেখানে তার বাবা মা থাকতো। তো এরপর যখন সে জঙ্গলের মধ্যে প্রবেশ করে তার তো অনেক ভালো লেগে যায়। সে বুঝতে পারে যে সে কোথায় এসেছে, কারণ ছোটবেলা থেকেই তো ডোরা এই জঙ্গলেই বড় হয়েছে। তো যাই হোক, ডোরা তো এই জঙ্গলের মধ্যে ঢুকে সর্বপ্রথম বুটসকে দেখতে পায়। বুটসকে দেখা মাত্রই তো ডোরা তাকে জড়িয়ে ধরে আর জিজ্ঞাসা করে যে বুটস, তুমি কি আমার বাবা মাকে দেখেছো? বুটস তখন তার কথা শুনে বলে যে হ্যাঁ আমি দেখেছি, তোমার বাবা মা এই জঙ্গলের মধ্যে দিয়ে কোথাও একটা গিয়েছে। তো বুটস আর ডোরা যখন কথা বলছিল তার সব বন্ধুরা তো তাদের দিকে হাঁ করে তাকিয়েছিল, কারণ তারা তো আর বানরের ভাষা বুঝতে পারবে না। তো ডোরা তখন বুটসকে বলে যে তাহলে চলো দ্রুত আমার বাবা মার কাছে আমাকে নিয়ে চলো, কারণ আমরা একটা বিপদে পড়েছি। তো এরপরে ডোরাটা জঙ্গলের মধ্য দিয়ে তার মা বাবার কাছেই যাচ্ছিল। তখন ডোরা দেখতে পায় যে সে টাকলা লোকটা আর ওই মহিলাটা সেখানে একটা ক্যাম্প তৈরি করেছে। মানে তারা খুব ভালো করেই বুঝতে পেরে গিয়েছে ডোরার বাবা মা আশেপাশেই কোথাও একটা আছে। আর তাই ওই লোকদেরকে দেখে ডোরা তার বন্ধুদেরকে বলে যে দ্রুত লুকিয়ে পড়ো, যদি তারা আবারও আমাদেরকে দেখে ফেলে তাহলে কিন্তু এখান থেকে ধরে নিয়ে যাবে। তো এরপর কিছুক্ষণ ওখানে লুকিয়ে থাকার পর যখন ওই লোকরা সেখান থেকে চলে যায়, এরপর ডোরারা আবারও জঙ্গলের মধ্যে হাঁটতে শুরু করে। ঠিক তখনই ডোরার চোখ পড়ে একটা গাছের দিকে। আসলে ওই গাছে একটা বিশেষ ধরনের চিহ্ন আঁকা ছিল। এই চিহ্নটা অনেক স্পেশাল, কারণ ডোরার বাবা মা যখনই জঙ্গলে যেদিকে যেত তারা একটা নিশানা রেখে দেওয়ার চেষ্টা করত, কারণ গভীর জঙ্গলের মধ্যে একবার হারিয়ে গেলে ফিরে আসা অনেক কঠিন। তারা নিশানা ধরে আবারই ফেরত আসতো। তাই ডোরা বুঝতে পারে যে তার বাবা মা হয়তো বা এদিকেই গিয়েছে, তাই সে তার বন্ধুদেরকে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। এরপর ডোরা তার বন্ধুদেরকে বলে যে এখান থেকে আমাদের অনেক সাবধানেই পা ফেলতে হবে, কারণ আমি মমডারের কাছে শুনেছিলাম এই পথ পার করে ওই পাড়াপাতা শহরের দিকে যেতে হয়। এরপর ডোরা তার বন্ধুদেরকে নিয়ে একটু সামনে এগোতেই তার মা বাবার সঙ্গে দেখা হয়ে যায়। তবে হঠাৎ করে জঙ্গলের মধ্যে ডোরাকে এভাবে দেখে তো তার বাবা মা খানিকটা অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কি করছো আর তোমার সঙ্গে এরাই বা কারা। তখন ডোরার বন্ধুরা তাদের পরিচয় দেয় আর তারা এখানে কিভাবে এসেছে সব কথাই খুলে বলে। এরপর ডোরার বাবা মা জিজ্ঞাসা করে যে তাহলে শয়তান লোকরা এখন কোথায় আছে আর তোমরা ওদের কাছ থেকে বাঁচলেই বা কিভাবে। তখন ডোরা তার বাবাকে বলে যে কেন, তোমার বন্ধু অ্যালজেন্দ্রই তো আমাদেরকে বাঁচিয়েছে, সেই আমাদেরকে এতটা দূর সেফ অবস্থায় নিয়ে এসেছে। তো ডোরা যখন তার বাবাকে অ্যালজেন্দ্রোর কথা বলছিল, ঠিক তখনই আমরা দেখতে পাই অ্যালজেন্দ্রো ফোন করে সে টাকলা লোকটা আর ওই মহিলাটাকে জানিয়ে দেয় যে আমরা ডোরার বাবা মাকে পেয়ে গিয়েছি, তারা এখানেই আছে। মানে বুঝতে পারছো তো বন্ধুরা, অ্যালজেন্দ্রো আসলে ডোরার বাবার বন্ধু নয়, সে ওই টাকলা লোকদের গ্রুপের একটা সদস্য। আসলে এই সব কিছু তাদের প্রি প্ল্যান করা ছিল, মানে টাকলা লোকটা আর মহিলাটা ডোরার বাবা মার লোকেশনটা ডোরার কাছ থেকে নিয়ে নেবে, আর এরপর অ্যালজেন্দ্রো ডোরাকে নিয়ে পৌঁছে যাবে তার মা বাবার কাছে। আর এরপর ডোরার মা বাবার সামনে ডোরাকে জিম্মি করে রেখে ওই পাড়াপাতা শহরের লোকেশনটা তারা অনেক সহজেই তাদের কাছ থেকে পেয়ে যাবে। তাই এই জন্যই অ্যালজেন্ড্রো ডোরাদের সঙ্গে এতক্ষণ ধরে ভালো ব্যবহার করে গিয়েছে। তো এরপর অ্যালজেন্ড্রো ডোরার বাবাকে বলে যে এখন ভালোভাবে বলে দাও যে শহরটা কোথায় আছে, আর যদি কোনো চালাকি করার চেষ্টা করো তাহলে তোমার এই ফুটফুটে মেয়ে সহ তার সব বন্ধুরা কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। দেখো, তোমাদের মারার আমাদের কোনো উদ্দেশ্য নেই, আমরা শুধুমাত্র সোনা চাই, সোনা। আর ওই সোনাটা পেয়ে গেলে আমরা তোমাদেরকে ছেড়ে দিব, তারপর বাসায় গিয়ে তোমরা শান্তিতে ঘুমাতে পারবে। তাই যত দ্রুত বলবে যে লোকেশনটা কোথায়, তত দ্রুতই তোমরা এখান থেকে বেরোতে পারবে। আর এটা বলে সে ওখানে সবার হাত বেঁধে ফেলে আর তার মা বাবাকে নির্দেশ দেয় যে এবার আমাদেরকে নিয়ে চলো সেই পাড়াপাতা শহরে, যেখানে আমরা গেলে পাবো সোনা আর সোনা। তো নিজের একমাত্র মেয়ের জীবন আর তার বন্ধুদের কথা চিন্তা করে তো ডোরার মা বাবা অবশ্যই অ্যালজেন্দ্রকে নিয়ে সে সোনার শহরের দিকে যাত্রা শুরু করে। আর কিছু দূর যাওয়ার পরে তারা সেই পাড়াপাতা শহর মানে সেই প্রাচীন সোনার শহরটা দেখতে পায়। এটা দেখে তো অ্যালজেন্দ্র প্রচণ্ড খুশি হয়ে যায়। সে তো মনে মনে ভাবা শুরু করে যে আমি তো এখনই অনেক বেশি বড়লোক হয়ে গিয়েছি। ঠিক তখনই সেখানে ডোরা সেই বানর বন্ধুটা মানে বুটস চলে আসে আর তাদের সবার হাতের বাঁধন এক এক করে খুলে দেয়।
এদিকে অ্যালজেন্দ্র তো সোনার শহর দেখার আনন্দে আর পেছনে যে কি হয়ে যাচ্ছে তা খেয়ালই রাখে না। আর এই সুযোগে তারা চারজন ওখান থেকে পালিয়ে আসে, কিন্তু তার মা বাবা তো ওই শয়তানদের কাছেই বন্দি থাকে। এরপর যখন সে পেছনে ফিরে তাকায়, সে দেখতে পায় যে ওখানে এই বাচ্চাগুলো নেই। তাই অ্যালজেন্দ্র তার সাথীদেরকে আদেশ দেয় যে তোমরা আর মা বাবাকে এখান থেকে নিয়ে যাও, আমি এই বাচ্চাদের পিছু পিছু শহর পর্যন্ত ঠিকই পৌঁছে যাব। তো এদিকে ওই জঙ্গলে তখন সন্ধ্যা নেমে আসে, কিন্তু ডোরারা সিদ্ধান্ত নেয় যে তারা এখনই এই পাড়াপাতা শহরের দিকে যাবে, কারণ যত দ্রুত ওই শহরটা তারা খুঁজে বের করতে পারবে তত দ্রুতই তারা তার মা বাবাকে ওই শয়তানদের হাত থেকে বাঁচাতে পারবে। তো এরপর হাঁটতে হাঁটতে তারা সেই পাড়াপাতা শহরের একদম কাছে চলে আসে, কিন্তু সেখানে যাওয়ার পর তারা দেখতে পায় ওখানে অনেকগুলো আলাদা আলাদা জানোয়ারের মূর্তি রাখা ছিল। তারা তো কিছুই বুঝতে পারছিল না যে তারা ভিতরে কিভাবে যাবে। আর ওই প্রত্যেকটা মূর্তির সামনে একটা করে লিভার রাখা ছিল, মানে দরজা খুলতে হলে তাদেরকে এই লিভারগুলো আগে খুলতে হবে। কিন্তু তারা বুঝতে পারছিল না যে কোন লিভারটা তুললে আসলে দরজাটা খুলবে। এরপরেই তারা লক্ষ্য করে যে ওখানে যখন চাঁদের আলো পড়ে, নিচে থাকা কিছু পাথর জ্বলতে শুরু করে। আর যেই সব পাথর জ্বলছিল ওই প্যাটার্ন ধরে তারা বুঝতে পারে যে কোন জন্তুটার লিভারটা আসলে আগে তুলতে হবে। আর তারা বুদ্ধি করে এরপরে সেখানে একটা জন্তুর নামও বের করে ফেলে। আর যখন তারা সবাই ওই প্রাণীটার লিভার একসাথে তোলে, ঠিক তখনই ওই শহরের দরজাটা খুলে যায়। এরপর ভেতরে যাওয়ার পর তারা সেখানে একটা মশাল জ্বালায় আর দেখতে পায় যে তাদের সামনে আরও বড় একটা দরজা। এরপর তারা সেখানে লাইট রিফ্লেক্ট করার জন্য, মানে আলোর রিফ্লেকশনের জন্য কিছু জিনিস দেখতে পায়। তারা খুব ভালো করেই বুঝতে পারে যে এই আলোর রিফ্লেকশনের মাধ্যমে হয়তো সামনের দরজাটা খুলতে পারবে। তাই ডোরা তখন বুটসকে বলে যে এই টর্চটা নিয়ে তুমি একদম ওপর থেকে ধরবে, আর আমরা সবাই একসঙ্গে আলো জ্বেলে মানে রিফ্লেকশন তৈরি করে দরজাটা খুলে ফেলবো। তাদের এই বুদ্ধিটা একদম এক্স্যাক্টলি কাজে দেয়। তারা যখন সবাই আলোর রিফ্লেকশনটা দরজার উপরে ফেলে, তখনই দরজাটা খুলতে শুরু করে। কিন্তু সেখানে তখন একটা বড় মাকড়সা দেখে সামির হাত থেকে হঠাৎ করে তার বর্তনটা পড়ে যায়, যার কারণে সেই দরজাটা আবারও সেখানে বন্ধ হয়ে যায়। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো ওই শব্দ হওয়ার কারণে উপরের ছাদও তখন কেমন যেন নিচে চলে আসছিল। তাই তারা তখন দ্রুত বুদ্ধি করে ওই দরজার অল্প একটুখানি ফাঁকা জায়গা দিয়ে ভেতরে চলে যায়। আর ভেতরে ঢোকার পরে তারা দেখতে পায় তাদের সামনে অনেক বড় একটা সোনার মূর্তি রাখা। ওই মূর্তিটা দেখে তো তারা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, কিন্তু যখনই তারা এই মূর্তির দিকে এগোতে যায়, ঠিক তখনই তারা আবারও সেখান থেকে অনেকটা নিচে পড়ে যায়। আর তারা পৌঁছে যায় অন্য একটা রুমে। সেখানে গিয়ে দেখতে পায় সোনার আরও অনেক মূর্তি রাখা, তবে এগুলো ছিল একটু ছোট ছোট। সেখানে আসলে সব জিনিসই সোনা দিয়েই তৈরি ছিল, আর একদম মাঝখানে ছোট্ট আর একটা মূর্তি রাখা ছিল। আর ওই সব দেখে তো তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তারা মনে করে যে হ্যাঁ, আমরা হয়তোবা পেরেছি, আমরা সেই সোনার শহরের খোঁজটা পেয়ে গিয়েছি, আমরা সাকসেস।
কিন্তু ডোরা তখন বলে যে আমার মনে হয় না আমরা এখনও সাকসেস হতে পেরেছি, কারণ সামনের দিকে তাকাও, এখানে হয়তো আরও একটা বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। কারণ একটু সামনে এগোতেই ডোরা দেখতে পায় যে সেখানে লেখা আছে, এই মূর্তির হাতে এমন কিছু একটা দাও যা তার সত্যিই প্রয়োজন। আর এই লেখাটা পড়ে তো প্রথমে তারা কিছুই বুঝতে পারে না, কারণ এই মূর্তির কাছে তারা এমন কি দেবে যা তার প্রয়োজন। আর ঠিক তখনই সেখানে অ্যালজেন্ডা এসে উপস্থিত হয়। আসলে এতক্ষণ ধরে অ্যালজেন্ডা তাদেরকে পিছু করতে করতে এতদূর পর্যন্ত চলে এসেছে। তবে এত সোনা একসঙ্গে দেখে তো অ্যালজেন্ডার মাথায় পুরো নষ্ট হয়ে যায়। সে যে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। একবার এদিক তো একবার সেদিক, এত সোনা একসঙ্গে দেখে তো তার পুরো মাথায় কেমন যেন খারাপ হয়ে গিয়েছে। সে তখন বলে যে আমি জানি এই মূর্তির হাতে কি দিতে হবে। আর সেটা বলেই সে হাসতে হাসতে তার পকেট থেকে একটা কয়েন বের করে ওই মূর্তির হাতে দেয়। কিন্তু এই কাজ করার সঙ্গে সঙ্গে নিচের মাটি কেমন যেন ফাঁকা হতে শুরু করে, আর সেখানে দেখা যায় যে পুরা অগ্নিলাভা। তো অ্যালজেন্দ্র তো সেখানে পড়েই যাচ্ছিল, তবে সে কোনো মতে তাকে বাঁচিয়ে নিয়ে তখনই অকিটকির মাধ্যমে তার সাথীদেরকে এখানে ডেকে নেয়। আর ঠিক তখনই দেখা যায় যে ওই সোনাপোতার রিয়েল আদিবাসীরা সেখানে চলে আসে, মানে যারা এই শহরটাকে এত বছর ধরে পাহারা দিয়ে আসছে। আর আশ্চর্যের বিষয় হলো ওই আদিবাসীদের সঙ্গে ডোরার মা বাবাও ওখানে ছিল। তাদের তো আসলে অ্যালজেন্দ্রর লোকরা ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু তারা ওখান থেকে পালিয়ে এসে আবারও এই শহরের দিকে যাত্রা শুরু করে। তখনই তাদেরকে আবার এই আদিবাসীরা ধরে ফেলে। তো এরপর দেখা যায় যে সেখানে ওই বুড়ো মহিলাটা হঠাৎ করে দেবীতে পরিণত হয়ে যায়। আর তারপর সে তার সৈন্যদেরকে আদেশ দেয় যে এখানে যারা যারা আছে এ সবাইকে মেরে ফেলো, এরা সবাই অনেক লোভী। তখনই ডোরা ওখানে এসে বলে যে না, আপনি ভুল করছেন, এই সোনা পাওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই, আমরা শুধুমাত্র অ্যাডভেঞ্চার করার জন্য এখানে এসেছি। এরপর ওই দেবী তাকে বলে যে ঠিক আছে মানলাম, কিন্তু তোমার কথা যদি সত্যি হয় তাহলে নিজেকে আগে প্রমাণ করো, যাও ওই মূর্তি কি চায় সেটা তুমি তাকে দিয়ে দেখাও। তো এরপর ডোরা বুদ্ধি করে সেখান থেকে এক বাটি জল নিয়ে ওই মূর্তির হাতে দেয়। আর এটা করার সঙ্গে সঙ্গেই তো সেখানে থাকা আরও অনেকগুলো দরজা খুলে যায়, মানে পুরো সোনাপাতা শহরের দরজাটাই এখন ডোরাদের সামনে খোলা। আর সেখানে অনেক বড় বড় সোনা দিয়ে তৈরি সব মূর্তি রাখা, যা দেখে তো তারা সবাই অনেক খুশি হয়ে যায়। আর তারা কেমন যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। তো তারা যখন ওই নতুন জায়গাগুলোকে দেখছিল ঠিক তখনই আবার সে টাকলা লোকটা শিয়ালটা, মানে যে ডোরার ব্যাগ থেকে ম্যাপটা চুরি করেছিল, সে ওখানে এসে মূর্তিটা চুরি করে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর এই মূর্তি ওখান থেকে চুরি করার কারণে সেখানে সব ছাদ ভেঙে যেন নিচে পড়তে শুরু করে। তাই ডোরারাও সেখান থেকে দ্রুত বেরিয়ে আসে, মানে নিজেদের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে দ্রুত বের হয়ে যায়। তবে ঠিক সেখানেই বুটস তার ক্যালমা দেখায়, মানে বুটস দ্রুত সেখানে গিয়ে ওই শেয়ালটাকে মেরে তার কাছ থেকে ওই মূর্তিটা নিয়ে নেয় আর ডোরার হাতে দিয়ে বলে, ওটা যেখানে ছিল সেখানেই রেখে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। ডোরাও তখন দ্রুত ওই মূর্তিটা নিয়ে এটা যেখানে ছিল সেই জায়গায় রেখে দেয়। আর সবকিছু আবার মুহূর্তের মধ্যে আগের মতোই হয়ে যায়, মানে ওই সোনার শহর আগে যেরকম দেখতে ছিল এখন ঠিক সেরকমটাই হয়ে যায়। আর এখন সেখানকার পুরো পরিবেশ ঠান্ডাও হয়ে যায়, এমনকি আদিবাসীদেরকে মানে দেবীদেরকেও আর সেখানে দেখা যায় না। ডোরার বাবা মতো এখানে ডোরার কারণে অনেক প্রাউড ফিল করে। তারা মনে করে যে তার এই ছোট্ট মেয়েটা আসলে কত বড় হয়ে গিয়েছে আর কত বুদ্ধি বা সাহসিকতার সঙ্গে তাদের সবাইকে এখান থেকে উদ্ধার করলো।
তো এরপর তারা সবাই মিলে একটা হেলিকপ্টারের সাহায্যে ওই সোনার শহর থেকে আবারও তাদের সেই জঙ্গলের বাড়িতে ফিরে আসে। আর সেখানে অলরেডি তাদের সব বন্ধুদের মা বাবারাও চলে এসেছিল। এতদিন পর নিজের সন্তানকে কাছে পেয়ে তো তার মা বাবাও অনেক খুশি হয়ে যায়, আর তারা সেখানে সবাই মিলে অনেক বেশি মজা করে। এরপর গল্পের একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই ডোরা তার মা বাবাকে বলছে, আমি আবারও আমেরিকাতে যেয়ে আমার পড়াশোনাটা শুরু করতে চাই, আমি আমার বন্ধুদের সঙ্গেই থাকতে চাই। আর এখানেই আমাদের আজকের এই অ্যাডভেঞ্চারাস মুভির গল্পটা শেষ হয়ে যায়। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা যদি এরকম সোনার কোনো শহরের সন্ধান পেয়ে থাকো তাও কিন্তু আমাকে জানাতে পারো, আমিও তোমাদের সঙ্গে এরকম অ্যাডভেঞ্চারাস জার্নিতে যেতে চাই। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।